মহালয়া শাস্ত্রমতে এই তিথির মাহাত্ম্য অপরিসীম। তবে কেউ মহালয়াকে বলেন শুভ, কেউ বলেন অশুভ। কিন্তু কেন? এর পক্ষে বা বিপক্ষে যুক্তিগুলো ঠিক কী কী? চলো বন্ধুরা, তবে জেনে নাও। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, দীপিকার পূজাঘর ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম। বন্ধুরা, কাল সেই মহালয়া তিথি। মহালয়া শুভ না অশুভ, অনেকের মধ্যেই এই নিয়ে নানান প্রশ্ন জাগে। আজ আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর দেবো আর তার সাথে জানাবো মহালয়ার মাহাত্ম্য কী। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থেকো। আশ্বিনের শারদপাতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অনির্বচনীয় কণ্ঠস্বর রেডিওতে বেজে উঠলেই বাঙালির জীবনে সূচিত হয় মহালয়া। বাঙালির কাছে এই মহালয়া অন্যতম তাৎপর্য নিয়ে হাজির হয়। তার আগে জেনে নেওয়া যাক মহালয়া তিথিটির মাহাত্ম্য। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা লগ্নটি মহালয়া হিসাবে চিহ্নিত। এই সন্ধিক্ষণ মানব জীবনের জন্য গুরুত্বপূর্ণ। মহালয়া অর্থাৎ মহান যে আলয়, এই কথাটির ব্যাখ্যা নানাভাবে করেছেন প্রাজ্ঞজনেরা। যেহেতু মহালয়া থেকেই দেবী দুর্গার আবাহন মুহূর্তটি চিহ্নিত হয়ে যায়, তাই অনেকের মতে দেবী স্বয়ং হলেন এই আলয় বা আশ্রয়। ভিন্ন মতে এই মহান আলয় হল পিতৃলোক। যেহেতু এই পিতৃপক্ষের অবসান চিহ্নিত করে, ঠিক এর পরের দিন থেকেই দেবীপক্ষের সূচনা। পিতৃপক্ষের এক পক্ষকাল পিতৃপুরুষরা মনুষ্যলোকের কাছাকাছি চলে আসে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশেই গড়ে ওঠে এই মহামিলন ক্ষেত্রটি। এই সময়ে তাই পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে মানুষ। শাস্ত্রমতে হিন্দুদের অবশ্যই পালনীয় যে পঞ্চমহাযজ্ঞের বিধান রয়েছে, তার মধ্যে অন্যতম হল পিতৃযজ্ঞ অর্থাৎ তর্পণাদি। এই তর্পণ কথাটির অর্থ হল যাতে অন্যের তৃপ্তি হয় সেই উদ্দেশ্যে জলদান। তর্পণ তাই শুধু পিতৃপুরুষের উদ্দেশ্যে নয়, সর্বভূতের উদ্দেশ্যেই করতে হয়। দেবগণ, ঋষিগণ, পিতৃগণ, নরগণ, ব্রহ্মা হইতে তৃণশিখা পর্যন্ত সমস্ত জগৎ আমা কর্তৃক প্রদত্ত অন্ন জলে তৃপ্তি লাভ করুন। এই হলো তর্পণের গূঢ় কথা। শাস্ত্রে বলে সমস্ত জগৎ ব্রহ্মময়, তাই জলদান করতে হয় সর্বভূতের উদ্দেশ্যে। যেহেতু পিতৃপক্ষে পিতৃলোক ও মনুষ্যলোক কাছাকাছি চলে আসে, তাই ধারণা করা হয় এই সময়কাল যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ অর্থাৎ জলদান করা হয়, তবে তা তাদের কাছে সহজে পৌঁছায়, যার মহাপ্রকাশ পিতৃপক্ষের শেষ দিনটিতে হয় অর্থাৎ মহালয়ায়।
এই কারণেই পিতৃপক্ষের অবসানে মানুষ তর্পণে রত হয়। মহালয়ার এক অর্থ যে পিতৃলোক, তা এই ধারণা থেকেই উঠে এসেছে। একই সঙ্গে পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনাও যেহেতু চিহ্নিত হয়, তাই মহালয়ার অর্থে মা দুর্গাকেই আশ্রয় ধরা হয়। শাস্ত্রে কথিত আছে, এই দিনই মহিষাসুর বধের দায়িত্ব গ্রহণ করেন দেবী দুর্গা। মহিষাসুরের কবল থেকে দেবগণকে উদ্ধার করার লগ্ন যেহেতু এখান থেকে সূচিত হচ্ছে, তাই পরমা প্রকৃতি বিশ্বজননীর আশ্রয়ই হল মহান আলয়, এমন মত পোষণ করেন অনেকেই। মহালয়া শুভ না অশুভ এই নিয়েও তর্ক কম নেই। কেউ কেউ বলে থাকেন এই দিনটি শুভ নয়, যেহেতু এই দিন পিতৃপুরুষের স্মরণ করা হয়, তাই পিতৃপক্ষে এ আসলে শোকের দিন। দিনটিকে সেহেতু শুভ বলে চিহ্নিত করা সঙ্গত নয়। মতান্তরে হিন্দু শাস্ত্রে যে কোনো শুভ কাজের সূচনাতেই পিতৃপুরুষকে স্মরণ বা তর্পণ করা হয়। যে রীতি হিন্দুর নিত্য পঞ্চমহাযজ্ঞের অন্তর্গত, তাকে অশুভ বলাও বাঞ্ছনীয় নয়। যদি তর্পণের বৃহত্তর অর্থটি ধরতে হয়, তা আসলে ইঙ্গিত দেয় জগৎব্যাপী এক মহামিলন ক্ষেত্রের। মিলনের এই মুহূর্ত এবং তার উদযাপনই তাই কোনোভাবেই অশুভ হতে পারে না মহালয়া। মহালয়ার পরের দিনই নবরাত্রির উৎসবের সূচনা। এই দিনেই অনেকেই বাড়িতে দুর্গার মূর্তিতে চোখ আঁকা হয়। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটি লাইক করে দিও, তোমার প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর আমার সকল বন্ধুদের জানাই আগাম মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching. Radhe Radhe, Hare Krishna. জয় মা দুর্গা মায়ের জয়।